চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আহ গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনস্থ স্থাপত্য অধিদপ্তর, আর এটা কিন্তু এই যে সাত নভেম্বর দুই হাজার চব্বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল সেটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে আসে, এডমিট কার্ড ডাউনলোড করছেন। পরীক্ষা কিন্তু হচ্ছে আপনার চব্বিশ জানুয়ারি রোজ শুক্রবার কিন্তু অনুষ্ঠিত হচ্ছে ঢাকাতে। এখন আজকে আমি এখানে আলোচনা করব যে অফিস সহায়ক একটি পদ রয়েছে, তেরোটি শূন্য পদ, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং আমার কাছ থেকে আপনারা সাজেশনটা কিভাবে নেবেন, পরীক্ষার খুঁটিনাটি, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার কিন্তু সুযোগ করে দিবেন। এখন এইখানে আপনারা একটু দেখতেছেন যে অফিস সহায়ক পদ, এখানে তেরোটি শূন্যপদ ছিল, বিশ নাম্বার গেট, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেচিক। আপনার যারা মাধ্যমিক পাস ছিলেন তারা কিন্তু আবেদন করছেন। অলরেডি কিন্তু এডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে, অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে এসেছে। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই সার্ভারের প্রবলেমের কারণে, তাদেরকে বলবো স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেবো। এখন যে বিষয়টা নিয়ে আপনি কথা বলবো, অফিস সহায়ক পদ পরীক্ষা আপনার চব্বিশ জানুয়ারি শুক্রবার। এখানে কিন্তু পরীক্ষা হলো এগারোটা থেকে বারোটা, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। আপনার Wills Little Fly School and Will Little Fly School and কলেজে কিন্তু আপনার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এটা কাকরাইলে কিন্তু অবস্থিত, ঢাকা কাকরাইল ঢাকায় অবস্থিত। এখন এইখানে পরীক্ষা কিন্তু লিখিত আকার হবে। ভাই অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, কারণ এটা বিগত সালেও লিখিত হয়েছিল, এখনো লিখিত হবে। সেই লিখিত পরীক্ষার জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটা কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে এই নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল যে সংক্ষিপ্ত সাজেশনটা সেটা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। যেহেতু চব্বিশ তারিখ পরীক্ষা, চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে বারোটা অবধি। এখানে কিন্তু পরীক্ষার কেন্দ্রে আপনি তিরিশ মিনিট আগে কিন্তু যেতে বলেছে এবং অবশ্যই এডমিট কার্ডটা, প্রিন্ট কালার এডমিট কার্ডটা কিন্তু আপনাদের নিতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু আপনাদের এই যে তাদের ওয়েবসাইট নোটিশে দিয়ে দেবে। আর অবশ্যই কিন্তু এই এডমিট কার্ডটা দুইটা কপি রাখবেন। মৌখিক পরীক্ষার সময় কিন্তু এই এডমিট কার্ড প্রয়োজন হবে, সেই ক্ষেত্রে এডমিট কার্ডটা আপনারা একটু সংগ্রহ সংরক্ষণ করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন। অফিস সহায়ক পদে যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই কিন্তু এই যে আমার এই নাম্বারটা রয়েছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন, সংক্ষিপ্ত আকারে সাজেশন। আশা করি বুঝতে পারছেন। এই নিয়োগটা কিন্তু চলতি বছরেরই, মানে যেহেতু কয় মাস হয়েছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, দুই মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হয়ে গেল। এরকম কিন্তু সকল পরীক্ষা হয়ে যাবে। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা প্রিপারেশন প্রস্তুতি নেন, যত ভালো প্রিপারেশন নেবেন তত কিন্তু পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম।